আসলে বিজনেস ভিসা এবং ট্যুরিস্ট ভিসার মধ্যে পার্থক্য কি? অনেকে বলছে যে ভাই ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে কিনা, যদি বলি যে না হয়নি, তখন বলে তাহলে বিজনেস করে দেন, মানে তার ভিসার প্রয়োজন, ওনাকে বিজনেস ভিসা করে দিতে হবে। কিন্তু কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আপনি চাইলেই বিজনেস ভিসা করতে পারবেন না, কিন্তু চাইলেই ট্যুরিস্ট ভিসা করা যাবে। এখন এই দুইটার পার্থক্য একটু বলবো আপনাদেরকে। আগে ট্যুরিস্ট ভিসা নিয়ে একটু বলি যে ট্যুরিস্ট ভিসাটা কি। ট্যুরিস্ট ভিসা হচ্ছে এমন একটা ভিসা, আপনি বাংলাদেশের যে কোনো নাগরিক যে কোনো মুহূর্তে যে কোনো দেশের জন্য ওইটার মানে যোগ্যতা অর্জন করতে পারবেন বা ওইটার জন্য আবেদন করার একটা যোগ্যতা রাখবেন। এই ধরনের ভিসা যে কোনো মুহূর্তে, মানে ট্যুরিস্ট ভিসা হচ্ছে ভ্রমণ ভিসা। ভ্রমণ ভিসা মানে আপনি অনেক বলে যে ভ্রমণ ভিসা, ট্যুরিস্ট ভিসা, এরকম আসলে যে যেভাবে বলে এটা বিষয় না। বিষয় হচ্ছে ট্যুরিস্ট ভিসা, যেমন ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসাই বলি, ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা করতে কী কী কাগজ লাগে? প্রথমে আপনার মূল পাসপোর্টের আপনার 6 থেকে 6 মাস প্লাস, মানে 8 মাস ধরে রাখেন, কারণ আবেদন করে স্লট নিতে নিতে দেখা যায় যদি আপনি 6 মাসে ধরে রাখেন আর 1.5 মাস চলে যাবে, তখন একটা প্রবলেম। কাজেই আপনাকে 8 মাস রাখবেন। এই কারণে অনেক সময় 8 মাস দিলেন, 1.5 মাস লাগলো আপনার ভিসা হাতে পেতে পেতে। আবার যদি আপনি বিমানে যেতে চান তখন আপনার পাসপোর্টের বয়স 6 মাস প্লাস থাকতে হয় টিকিট কাটার জন্য যেদিন জার্নি করবেন, তার মানে আপনাকে 8 মাস ধরে রাখলে মোটামুটি সুবিধা হয়। এখন আপনি যদি মানে এই পাসপোর্টের 8 মাস মেয়াদে একটা দিতে পারেন তাহলে এটা পারফেক্ট। এরপর কি আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার এই ওই দেশ বাংলাদেশের নাগরিকত্ব প্রমাণের জন্য ভোটার আইডি কার্ড অথবা আপনার যেটা বলে এই বাচ্চাদের যেটা নেওয়া হয় বার্থ সার্টিফিকেট, সেটা লাগবে। এটা অনলাইন করাটা রাখবেন। এরপর আপনার মানে ঠিকানা প্রমাণের জন্য, বর্তমান ঠিকানা প্রমাণের জন্য বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা যেটাই হোক, পানির বিল যেটাই হোক বা টেন্টি বিল যেটাই হোক সেটা দিবেন। তার মানে দেখুন পাসপোর্ট, মূল পাসপোর্ট, পরে বিদ্যুৎ বিলের কপি, এনআইডি বা এই বার্থ সার্টিফিকেটের কপি। এরপর আপনি কোন পেশায় আছেন, আপনি যদি ব্যবসা করেন, আপনি যদি ব্যবসায়িক হন বাংলাদেশে, তার জন্য ওই ব্যবসায়িক হিসেবে প্রমাণ করার জন্য আপনাকে একটা ট্রেড লাইসেন্স দিতে হবে। আপনি চোর না ব্যবসায়ী না চাকরিজীবী সেটা প্রমাণ করতেই হবে, আপনার আইডেন্টিটি দিতে হবে, সোজা কথা। আপনি যদি মানে পেশায় চাকরিজীবী হন তাহলে এনওসি দিবেন। যদি স্টুডেন্ট হন তাহলে আপনার স্টুডেন্ট হলে সোজা কথা আইডি কার্ডটা লাগবে আপনার স্টুডেন্ট প্রমাণের জন্য। আপনি যে পেশায় থাকেন সেটা প্রমাণ করতে হবে। যদি স্টুডেন্ট হন তাহলে তো আপনি দেখা যাচ্ছে ইনকাম করেন না, আপনার বাবা মার উপর ডিপেন্ড করতে হয়, তাহলে বাবা অথবা মায়ের অথবা ভাইয়ের যিনি আপনাদের পরিবারের কর্তা ব্যক্তি আছে, ওনার একটা এনওসি অথবা চাকরিজীবী এই ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, সেগুলো দিতে হবে, এটা মাথায় রাখবেন। মানে আপনার যদি চাকরিজীবীও না হন, ব্যবসায়ীও না হন, তাহলে কি করবেন? আপনার জমি জমা থাকলে জমির পর্চা দিবেন। আরেকটা বিষয় বলে রাখি, বিদ্যুৎ বিল, আপনি যেখানে থাকেন নিজের বাসা থাকতে হবে এমনটা না, অন্য ভাড়া বাসাতে থাকলেও ওখান থেকে একটা ইউটিলিটি বিল দিলেই হবে বর্তমান ঠিকানা প্রমাণের জন্য। এরপর আপনার জমি জমা থাকলে সেটা পর্চা দিবেন। এখন যদি কেউ বলেন যে আমার জমিও নাই, আপনি তাহলে কি করেন? একটা যদি কৃষক থাকেন তাহলে জমি দিবেন। যদি বলেন যে আমার নামে জমি নেই, অসুবিধা নেই, আপনার বাবার নামের জমি দেন, ওই জমি দিয়ে করবেন। এটাও যদি বলেন যে না আমার সেটাও নাই, তাহলে আপনারা একটা ট্রেড লাইসেন্স করে নেবেন। আমাদের হাই কমিশন থেকে গিয়ে দেখে না, খুঁজে খুঁজে নেয় না যে এই ব্যক্তি ট্রেড লাইসেন্স নিয়েছে বা নেয়নি, সেটা কিন্তু তারা দেখে না। আপনি সোজা কথা এই ইউনিয়ন পরিষদ থেকে একটা ট্রেড লাইসেন্স নিয়ে নেবেন। আর যদি শহরে থাকেন নিশ্চয়ই আপনার বাড়ি ভাড়া আসবে বা অন্য কিছু আসবে। যদি কারো বাড়ি ভাড়া থাকে তাহলে বাড়ি ভাড়ার যে আপনি যার সঙ্গে চুক্তিপত্র করেছেন ওই চুক্তিপত্রের একটা ফটোকপি নেবেন, তাকে যে মাসিক আপনি ভাড়া দিচ্ছেন নিচ্ছেন একটা রসিদ দিচ্ছেন, এটার একটা ফটোকপি নেবেন বা মূল কপির সাথে রাখলেন। এগুলো দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়া তো আর কিছু না। গৃহিণীদের ক্ষেত্রে তো ওনার হাজব্যান্ড কী করেন সেটা যদি প্রবাসে থাকে তাহলে প্রবাসের জিনিসটা দিবেন, উনি যে বিদেশে আছে ওই একটা পাসপোর্ট আর ভিসার একটা কপি বা ওই দেশের যদি হয় পার্মানেন্টলি থাকে একটা রেসিডেন্ট পারমিট নিশ্চয়ই আছে, সেটা দিবেন। আপনি বাংলাদেশে আছেন, এটা গৃহিণী হিসেবে প্রমাণ হয়ে যাবে। এবার যদি এরপর যদি কেউ বলে যে না আমার হাজব্যান্ড নাই, আমার কিচ্ছু নাই, হাউস ওয়াইফ, তাহলে আপনার নিশ্চয়ই ছেলে মেয়ে আছে, তাদের প্রমাণ দিবেন। আর যদি বলেন যে আপনার ছেলে মেয়ে হাজব্যান্ড কিচ্ছু নাই, তাহলে আপনি কি করতে ইন্ডিয়াতে যাবেন, সেটা নিশ্চয়ই প্রমাণ করার দায়িত্ব আপনার, সেটা আমাদের দায়িত্ব না। অনেকে প্রশ্ন করে, আমি কেন কথাগুলো বললাম, দেখবেন অনেকেই প্রশ্ন করে, তারা ইন্টেনশনালি করা, মানে প্যারার মধ্যে যেতে চায় না, বলে যে আমার কিচ্ছু নাই, মানে কিচ্ছু নাই, তাহলে আমি প্রশ্ন করি যে আপনি ইন্ডিয়াকে কী করবেন, কিছুই নাই। এখন বলে যে ভাড়াও থাকে, তো কী করেন উনি, করেটা কি, মানে মানে আমাকে একটা বিব্রতকর অবস্থায় ফেলার জন্য। আমি যখন উল্টা বিব্রতকর অবস্থায় ফেলে দিই তখন সারেন্ডার করে। এই হচ্ছে বাঙালি। যাই হোক, আমি বলি যে আপনার তো একটা কিছু প্রমাণ দিতে হবে, সেটা তো আমার কথা না, আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি বললাম হাই কমিশন থেকে কি প্রমাণ চায় তারা। আপনি চাকরিজীবীও না, ব্যবসায়ীও না, আপনার বাড়ি ভাড়াও পান না, আপনার জমিও নাই, আপনার ছেলে মেয়েও নাই যে তারা কাজ করবে, হাজব্যান্ডও নাই, তাহলে কি করতে ইন্ডিয়া যাবেন? যেই কাজে করতে যান আপনি ইন্ডিয়া গেলে তো খরচ হবে, তার মানে একটা ইনকাম সোর্সটা তো দেখাতে হবে, আপনার পেশার প্রমাণ দিতে হবে যে এইভাবে আমার ইনকাম আসে। আপনি যেভাবে ইনকাম করেন ঠিক ওই প্রমাণটাই দেন, আর কিছু লাগবে না। যেখান থেকে আপনার মানে এক দেশে ঘুরতে যাওয়ার জন্য যে খরচটা অর্জন করতেছেন সেই খরচটাই দেন। আপনি যদি স্টুডেন্ট থাকেন, টাকা জমিয়ে জমিয়ে রেখেছেন সেটা নিয়ে যাবেন, সেটার জন্য স্টুডেন্ট আইডি কার্ড দিবেন। কিন্তু স্টুডেন্টদের তো গার্জিয়ান নিশ্চয় আছে, ওনার গার্জিয়ানের একটা পেশার প্রমাণ দিতে হবে। এইগুলো। এখন আপনার আর্থিক সচ্ছলতা প্রমাণের জন্য যে গিয়ে খরচ করবেন তার জন্য মিনিমাম $150 সমপরিমাণ আপনাকে একটা ডলার এন্ডোর্সমেন্ট নিতে হবে। এটা ব্যাংক থেকে করবেন, মানি এক্সচেঞ্জ থেকে করবেন না। যারা ফেক করে দিচ্ছে যমুনা ফিউচার আশেপাশে অনেকে করছে, সেটা নিয়েন না। ব্যাংক থেকে গিয়ে করে নিয়ে আসা, ব্যাংকের যে সার্টিফিকেট সহ $150, যদি আপনার কিছুই না থাকে। আর যদি আপনার সবই থাকে তাহলে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে নেন, আপনি 30-35 হাজার টাকা 40 হাজার টাকা রাখবেন, এটা মাথায় রাখবেন। ব্যাংক স্টেটমেন্ট নিলেন, এরপর যদি ক্রেডিট কার্ড থাকে ক্রেডিট কার্ডের ওই এন্ডোর্সমেন্ট করা থাকে সেটা নিয়েন। ডেবিট কার্ড, প্রিপেড কার্ড এগুলো ডুয়েল কারেন্সি, কিন্তু ওরা অনেক সময় নেয় না। তাদের ভাষ্য হলো যে আপনার ডেবিট কার্ডে তো টাকা না থাকলেও আপনার ডলার এন্ডোর্সমেন্ট করে রেখেছেন, তাহলে ওই ডেবিট কার্ডটা দিয়ে আপনার কি হবে, ওটাতে তো হচ্ছে না। বা প্রিপেড কার্ড তো আপনার ডলার এন্ডোর্সমেন্ট $10,000 করেছেন, এন্ডোর্সমেন্ট করেছেন, কিন্তু আপনার অ্যাকাউন্টে তো জিরো ব্যালেন্স থাকতে পারে। আপনার যদি ওটা দিতেই মন চায় তাহলে ওই ডেবিট কার্ড বা প্রিপেড কার্ডের জন্য যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টের এটা দিয়ে দিবেন, এই মানে অ্যাকাউন্টে টাকা আছে সেটা প্রমাণ জন্য স্টেটমেন্ট দিয়ে দিবেন, তারপর ওই কার্ডগুলো দেন। কিন্তু ক্রেডিট কার্ড দিলে কোনো স্টেটমেন্টের প্রয়োজন নাই, কারণ ক্রেডিট কার্ড ব্যাংক থেকে আপনাকে প্রোভাইড করছে, তার মানে ক্রেডিট কার্ডে নিশ্চয়ই ব্যাংক আপনার টাকা দিচ্ছে, সেটা তো হয়েই যাচ্ছে। এখন এগুলো দিয়ে আপনার সর্বশেষ যে পূর্বের যদি আপনার ভিসা থেকে অনেক সময়টা লাগে না, তারপর অনেকে বলে দিয়ে দিতে, দিয়ে দিলেন, আপনার পাসপোর্টের একটা ফটোকপি দিয়ে দিবেন, এই কিন্তু শেষ, আপনার আর কিচ্ছু লাগছে না ট্যুরিস্ট ভিসার জন্য। এখন এতক্ষণ যে আমি বকবক করলাম ট্যুরিস্ট ভিসা নিয়ে, এই ট্যুরিস্ট ভিসার যে সমস্ত ডকুমেন্টস আছে প্রত্যেকটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে বিজনেস ভিসার জন্য। এখন বিজনেস ভিসার জন্য অতিরিক্ত কি সেটা আমি বলছি। এখন আমি কম্পেয়ারটা করি যে আপনি এতক্ষণ যেটা ছিল বাংলাদেশের পেশা প্রমাণের জন্য দিয়েছেন, কিন্তু বিজনেস ভিসা কারা পাবে? বিজনেস ভিসা তো পাবে যারা ভারতের সাথে ব্যবসায়িক লেনদেন করে থাকেন। যেমন আমার ভারতের সাথে এলসি হতো, এখন নাই, এলসি হতো। এলসি হতো বলতে আমি পাথর আমদানি করতাম, পাথর কয়লার সাথে যুক্ত ছিলাম, তখন এলসি দিতাম, ব্যাংক টু ব্যাংক লেনদেন হতো। ওখানে একটা এলসি আছে, আমার আইআরসি আছে, ইআরসি আছে, চেম্বার অফ কমার্সের সার্টিফিকেট আছে। দেখুন আমি ব্যবসায়ী, বাংলাদেশের ব্যবসায়ী প্লাস ইন্টারন্যাশনাল ট্রেড করে থাকি। এরপর ইন্ডিয়া যার সাথে ব্যবসা করেন তার সাথে এলসি আছে, সেটাও দিবেন। ওখান থেকে একটা অফার লেটার, ইনভাইটেশন লেটার দিবে তারা, যে আপনাকে তারা ইনভাইট করছে ভারতে যাওয়ার জন্য, ওরকম একটা লেটার দিবে। তাহলে আপনার দেখুন আপনার এলসির কপি দিচ্ছেন, আপনার আইআরসির কপি দিচ্ছেন বা ইআরসির কপি দিচ্ছেন, চেম্বার অফ কমার্সের কাগজ দিচ্ছেন, আপনার ওই ইন্ডিয়া থেকে ইনভাইটেশন দিচ্ছেন, আপনার কোম্পানির একটা ফরওয়ার্ড লেটার দিচ্ছেন। এরপর আপনার এই কি বলে আপনি যে নিয়মিত কর দেন, ট্যাক্স দেন, সেটার কিন্তু কপি লাগবে, বিন সার্টিফিকেট লাগবে, বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার, এটাকে বিন বলে। অনেকে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তারা এটা নিশ্চয়ই বুঝবেন, যারা যুক্ত নয় তাদের একটু কষ্ট হবে বোঝা। আপনারা একটু অনলাইনে সার্চ দিয়ে নিয়ে দেখবেন, বিন লাগবে, আপডেট ট্রেড লাইসেন্স তো লাগবেই। এক্ষেত্রে চাকরিজীবীর ক্ষেত্রে কিন্তু হিসাব আলাদা। যদি কেউ চাকরিজীবী হয় তাহলে কোনো প্রতিষ্ঠানের ম্যানেজার হিসেবে বা অন্য অন্য পদ হিসেবে উনি বিজনেস ভিসা নিতে পারবে, যাদের সাথে ব্যবসায়িক লেনদেন, ওই কোম্পানির সাথে ইন্ডিয়াতে যাদের সাথে ব্যবসায়িক লেনদেন আছে, বুঝলেন বিষয়টা। এরপর আপনার সমস্ত পেপারসগুলো একত্রিত করে যে আগেরগুলো দিলাম, ও এরপর আছে কোম্পানির স্টেটমেন্ট লাগবে, আপনার স্টেটমেন্ট তো লাগবে, আগে যেগুলো বললাম সেগুলো তো দিবেনই, এরপর কোম্পানির স্টেটমেন্ট লাগবে। বুঝেন বিষয়গুলো। এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাকে দিতে হবে। এগুলো দিতে না পারলে কিন্তু আপনার বিজনেস ভিসার প্রত্যাশা করতে পারেন না। এখন পরবর্তীতে যে বিজনেস ভিসার জন্য কথাগুলো বললাম, এই ভিসাগুলো কি মানে এই কাগজপত্রগুলো কি যে কারো কাছে আছে কিনা আপনাদের কাছে প্রশ্ন রাখছি। এই কাগজপত্রগুলো যেহেতু যে কারো কাছেই নাই, তা ওই ক্ষেত্রে আপনার করণীয় কি? তার মানে আপনি ওই বিজনেস ভিসার দাবিদার না বা বিজনেস ভিসার যোগ্যতা অর্জন করতে পারেননি। পার্থক্যটা কোথায় দেখুন, এই জিনিসগুলো কাদের কাছে আছে? এলিট পার্সনদের কাছে আছে, অথবা যারা ব্যবসায়িক লেনদেন করে। আর নর্মাল যারা একেবারে পোর শ্রেণীর মানুষ, তারা নিশ্চয়ই ভারতের সাথে ব্যাংক টু ব্যাংক লেনদেন করার যোগ্যতা রাখে না। অবশ্যই এলিট পার্সনরা এই ব্যবসায়িক লেনদেন করে থাকে। যেহেতু এলিট পার্সনরা এই ব্যবসায়িক লেনদেন করে থাকে, ওই ক্ষেত্রে আপনার মানে মানে এলিটদের জন্য, এই এলিট শ্রেণীর মানুষদের জন্য কিন্তু বিজনেস ভিসা। এখন প্রশ্ন করবেন যে ভাই আমি তো বিজনেস ভিসা এতবার পেয়েছি, আপনি তো কন্ট্রাক্টে করেছেন, আপনার কোনো কাগজ নাই, এই কন্ট্রাক্টে কাজ করছেন, হাই কমিশন, ইন্ডিয়ান হাই কমিশনের কিছু মানে করাপ্টেড পার্সন আছে, তাদের যোগসাজশে আপনারা এটা করেছেন। আমাদের দেশের কিছু দালাল আছে, এদের মাধ্যমে আলোচনা করে কিন্তু আপনার বিজনেস ভিসা পেয়েছেন, আপনি কিন্তু যোগ্যতা অর্জন করেননি। এই বিজনেস ভিসা নিয়ে আপনারা সপ্তাহে তিনবার যাবেন, লাগেজ ভর্তি করে মাল নিয়ে আসবেন, এনে আপনারা এখানে বিক্রি করবেন, বারবার যাবেন আনবেন। এই ভিসা দিয়ে কিন্তু এই মাল আনা নেওয়া করার জন্য না। অনেকে বলে যে আমি বিজনেস ভিসা করে আমি মাল কেন আনতে পারবো না? বিজনেস ভিসা একটা হচ্ছে ক্যাটাগরি, একটা ভিআইপি ক্যাটাগরি ধরতে পারেন, এলিট পার্সনদের জন্য ধরতে পারেন। আর এলিট পার্সনরা নিশ্চয়ই হাতে করে মাল নিয়ে বাংলাদেশে বিক্রি করার জন্য ওই ভিসা তারা পায়নি, নিশ্চয়ই তাদের মানে অন্যান্য কাজের জন্য ওই ভিসা পেয়েছে। অর্থাৎ ভারতে গিয়ে যে কোম্পানির সঙ্গে আপনার চুক্তি আছে বা এলসি দিয়েছেন, তাদের সঙ্গে আলোচনা করবেন, তাদের সঙ্গে কথাবার্তা বলবেন, তাদের সঙ্গে মালামাল বনিবনা হয় কিনা সেটা দেখবেন, মালের কোয়ালিটি কি যাচাই করবেন, ফ্যাক্টরিতে যাবেন বা ফিল্ডে যাবেন, গিয়ে আপনাকে যাচাই করার জন্য কিন্তু আপনাদেরকে তারা ইনভাইট করছে। আপনি হাতে করে লাগেজ নিয়ে এসে সপ্তাহে তিনবার চারবার যাবেন তার জন্য করেনি, এটা মাথায় রাখবেন। এটা হচ্ছে পার্থক্য। ট্যুরিস্ট ভিসা যে কেউ নিতে পারবেন, আর বিজনেস ভিসা সবার জন্য নয়, অনলি এলিট পার্সনদের জন্য বিজনেস ভিসা। কাজেই আপনারা যারা টাকা দিয়ে বিজনেস ভিসা করছেন, নিয়মিত যাতায়াত করছেন, এই মানুষগুলো মানে এই মানুষগুলোর কারণে কিন্তু আমি মাঝে মধ্যে বলে যাবো আপনার ভিসা যাচাই করতে হবে। আমার কিন্তু মাঝখানে এই কলকাতায় এই রেল স্টেশনে আমার সঙ্গে অনেক ঝগড়া হয়েছে, আমাকে ধরে নিয়েছে আমি ওই ধরনের প্রাণী। আমি যখন দেখালাম যে আমার বিজনেস ভিসা হোল্ড করছি কত সাল থেকে, 16 সাল থেকে, দেখুন 5 বছরের ভিসা ছিল, তখন তাকায় যে আপনি কি করেন, যে এই করি, অমুক করি, তমুক করি। এরপর সে তারা আমাকে বিশ্বাস করে, বুঝেন? তার মানে আপনারা যারা, মানে আপনাদের গেট আপ দেখলে তো বোঝা যায় যে আপনারা বিজনেস ভিসা হোল্ড করার অধিকার রাখেন কিনা। সহজ হিসাব, বিজনেস ভিসা হোল্ড করার অধিকার, বহন করার অধিকার রাখলে তো আপনাদের ব্যবসায়ী থাকতো। এই হচ্ছে বিষয়। বিজনেস এবং ট্যুরিস্ট ভিসার পার্থক্য হচ্ছে এই, যারা বুঝেননি তাদেরকে আর বোঝানো সম্ভব না। এটা একসাথে বিজনেস এবং ট্যুরিস্ট দুটো ভিসারই আপডেট দিয়ে দিলাম।